না। কারণ দেখেন, দাড়ি রাখলেই যদি মুসলমান হওয়া যাইত, পরিপূর্ণ মুসলমান হওয়া যাইত, ইমানদার হওয়া যাইত, আর টুপি রাখলে টুপি থাকলেই যদি ইমানদার হওয়া যাইত, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যদি ইমানদার হওয়া যাইত। গত কয়েকদিন ধরে একটা ইস্যু চলছে, দেখছেন বিসিএস এর প্রশ্ন সহ পিএসসির সকল প্রশ্ন আউট করেছে একজন, তার নাম হচ্ছে সৈয়দ আবেদ আলী। নাম কি? সৈয়দ আবেদ আলী। তার মধ্যে আমার দাড়ির চাইতে আরো বড় দাড়ি আছে। সে দেখলাম নেটের মধ্যে অনেক জায়গার মধ্যে সব সময় মাথার মধ্যে টুপি আছে, পাঞ্জাবি আছে, যেখানে নামাজের সময় হয় কখনো রাস্তার মোড়ে, কখনো এই জমিনের মধ্যে, কখনো পাটিলার উপরে বসে নামাজ আদায় করতেছে, কিন্তু সুর বাটফারি আর বদমাশি কখনো সারে নাই। কথা বলুন ঠিকই না? এই পিএইচডির প্রশ্ন চুরি করে মানুষ জিজ্ঞাসা করলো, তুমি যে পিএইচডির প্রশ্ন চুরি করলা, চুরি করে যে টাকা কামাইলা, এই টাকা তুমি করছো কি? কয়, এই টাকা আমি সব আল্লাহর রাস্তায় দান করছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। চুরি কইরা যদি কেউ কয় যে এই টাকা আমি আল্লাহর রাস্তায় দান করছি, এটাকে হালাল হবে না হারাম হবে? কথা বলেন, হারাম হবে না হালাল হবে? সে অনেক মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, কথা বলুন, অনেক মানুষকে দান সৎকার করছে। আজকে যদি আপনি হালাল টাকা দিয়ে যদি মসজিদ বানান, মসজিদ বানান, তাহলে আপনার আমল নামায় সওয়াব হবে। চুরি করে, বাটপারি করে, মানুষের হক নষ্ট করে যদি এখানে মসজিদ নির্মাণ করেন, এই মসজিদে নামাজ পড়লে, রোজা রাখলে কোনো নামাজ রোজা আপনার আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আপনার নামাজ, আপনার দান, আপনার সদকা হতে হবে পিওর হালাল উপায়ে উপার্জন করে। আপনি যদি মনে করেন যে এই অন্যের সম্পদ ভক্ষণ করে, অন্যের জায়গা ভক্ষণ করে, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে সেখানে মসজিদ নির্মাণ করে দিবেন, মাদ্রাসা নির্মাণ করে দিবেন, এই মাদ্রাসা নির্মাণ করে মসজিদ নির্মাণ করে আপনি চলে যাবেন জান্নাতে, এটা কি সম্ভব? কথা বলেন, সম্ভব? কখনো সম্ভব না। তাহলে বোঝা যায় দাড়ি থাকলেই মুসলমান হওয়া যায় না, টুপি থাকলেই মুসলমান হওয়া যায় না, জুব্বা থাকলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে নবীর আদর্শ থাকতে হবে, হুসাইনের প্রেম থাকতে হবে, সাহাবাই কেরামের আদর্শ থাকতে হবে। যদি আপনার মধ্যে থাকে তাহলেই হবেন আপনি প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার। কথা বলুন ঠিক কিনা?